Hi, good afternoon. আজকে 9ই জুলাই, এখন দুপুর 2:30 প্রায় বাজে। এই দুপুর 2:30-র সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দেখেই বোঝা যাচ্ছে স্নান ধান সব হয়ে গেছে। হ্যাঁ, স্নান ধান সমস্ত কমপ্লিট, কাজকর্ম কমপ্লিট। এত বেলাতেই ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে কাজকর্ম করছিলাম, ওই জন্য আর ভিডিও করিনি। একদম ভেবেছিলাম ফ্রি হয়েই করব, তাই একদম ফ্রি হয়ে গেছি এখন। এখন ভিডিও করা শুরু করলাম। আরেকটু আগে শুরু করতে পারতাম, কিন্তু এখন আজকে যে ভিডিওটা তোমাদেরকে পোস্ট করব সেটাকে এডিট করে রেডি করে নিলাম, সেভ করে নিলাম, তারপরে শুরু করলাম আজকের বকবকানি। এই যে কাপড় কাচলেই ঘরটার আমার এই অবস্থা হয়ে যায়, কয়েকবার শুকিয়ে গেলাম। কি যে অসুবিধে না, এই পাইপটার জলটা যেহেতু জোড়া দিয়ে বের করতে হয়, ওই জয়েন্ট দিয়ে জল বেরোবেই। এই যেখানটাতেও জল, এই দেখো, সেদিনও দেখিয়েছি, এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার একটা। যদি বাথরুমে এই ওয়াশিং মেশিন বসানো যায়, দেখো না দেয়ালটাও খারাপ হয়ে যাচ্ছে। আইয়ো, এই ওইদিকে লক, আবার বুঝতে হবে। তোমাদের চোখে পড়ে গেল যে ডাস্টবিনটা একদম ভর্তি। আজকে ডাস্টবিন নিতেই আসেনি ছেলেটা, কি জানি কেন আসেনি। আর আরেকটা কথা যেটা হচ্ছে যে আজকে দুপুরবেলা, মানে এই বেলা আমাদের খাওয়া দাওয়ার জন্য কিছু রান্না বান্না করতে হয়নি। তার কারণ আজকে লাভলির বাড়িতে বিপত্তারিণী পুজো, আর দুপুরবেলা আমাদের ভোগ খাওয়ার নিমন্ত্রণ আছে আমার আর হিয়ার। হিয়া স্কুল থেকে এলে দুজনে মিলে যাব। আমি আকাশটা একটু ঝরঝরে হয়েছে দেখে ভাবলাম যে কাপড়গুলো, অনেকগুলো কাপড় কেচেছি, ওখানে এক বালতি আছে, আবার ড্রামের মধ্যে এক ড্রাম আছে। কাপড়গুলো একটু ছাদে দিই, একটু ঝরঝরে হবে। ও মা, দেখি বৃষ্টি পড়ছে। ওই যে আমাদের বৃষ্টি বোঝা যাওয়ার যে প্লেসটা আছে সেখানে বোঝা যাচ্ছে যে বৃষ্টি পড়ছে। আর সকালবেলা ব্রেকফাস্টে খেয়েছি, কি যেন খেলাম, ও আলু পেঁয়াজ ভাজা আর রুটি দিয়েছিলাম বরকে। আমি আলু পেঁয়াজ ভাজা আর দিয়ে মুড়ি খেয়েছি। আর বলো না, কালকে তোমাদেরকে বললাম সকালবেলা মেয়েকে আলুর দম আর পরোটা করে দেব। এ বাবা, ঘুম থেকে উঠেছি সকাল 6:15টার সময়। বরকে বললাম ডাকোনি কেন? বর আগে উঠে গেছে, বলে আমি ডেকেছি তোমরা ওঠোনি। আর কি করব, শেজওয়ান আর ব্রেড দিয়ে পাঠিয়েছি, মুখটা একটু কালো হয়ে গেল, কিন্তু কি করবে আর।
এই যে এগ বয়লারের এই যন্ত্রপাতিগুলো, এগ বয়লারটা না একটা কি বলবো ভুল প্রোডাক্ট, ভুলই বলবো আর কি বলবো। এই জায়গাটা গরম হয়, ডিম সেদ্ধ হয়, সব কিছু ঠিক আছে, কিন্তু এক দুদিন পরে এমন বীভৎস গন্ধ ছাড়ে না যে মনে হয় পচা চামড়ার গন্ধ বেরোচ্ছে। আবার মাজতেও ভয় লাগে বেশি যে জল টল ঢুকে গেলে কী হবে, তাও গন্ধে আর তেষ্টানো পোকা টোকা হয়ে যাবে, সেই জন্য একদম ওটাকে আজকে মেজে টেজে পরিষ্কার করে রাখলাম। এই মাঝে মাঝেই ওটাকে ধুয়ে ধায়ে পরিষ্কার করে এখন এটাকে নিয়ে যাচ্ছি, এটাকে ধুই একটু। এটা কত দিনের, সেটা আমাদের দাদা বৌদি এসেছিলো, বৌদি জিজ্ঞেস করছে এটা কতদিন লেগেছে তৈরি করতে, মানে কত বছর লেগেছে এইরকম আকার দিতে এটাকে বলতে পারবো না। এটাকে মাঝে মাঝে এরকম পুরোটা ধুয়ে দিতে হয়, আর জল টানে তো জলটা একদম শুকিয়ে যায়, যে জল দিয়ে দিলাম। ঘরে একা একা থাকি, কত কাজ থাকে। এটা কালকে সন্ধ্যেবেলা ম্যাঙ্গো মিল্কশেক বানিয়ে খেয়েছিলাম, ঢোকানো হয়নি। কাচের বাসন ব্যবহার করাও বিপজ্জনক। ঘরের যেদিকে তাকাই সেদিকেই ধুলোবালি ধুলোবালি। তাই বলছি যে আমি তো কোনোবারই পুজোর আগে ঘর ঝাড়ি না, কিন্তু এবার ঘর ঝাড়তে হবে, কেননা এবার বাড়িতে থাকবো। বাড়িতে থাকলে আলাদা নিয়ম চলে, আর বাড়িতে যদি না থাকি পুজোর সময় তাহলে আলাদা নিয়ম। আমি বাড়িতে পুজোর সময় থাকি না, পুরো পুজোর সময় অতদিন ঘর বন্ধ থাকে, প্রচুর ধুলোবালি হয়ে যায়, তাই পুজোর পরে এসে আমি ঘর ঝাড়ি। ওই আমার ওই মানে যারা দিওয়ালি প্রধান, বাঙালি মনে হয় না আমার ঘর ঝাড়াটা দেখে, মনে হয় অবাঙালি, অবাঙালিদের মতো দিওয়ালির আগে আমি ঘর ঝাড়াঝাড়ি করি। কিন্তু এবার দুর্গাপূজায় যেহেতু থাকবো সেই জন্য দুর্গাপূজার আগেই ঘর ঝাড়াঝাড়ি করবো। এই চাদরটা এমনি শেষ, এবার এইগুলোর সাইডে দাদা বলেছে ছোট ছোট কিছু হবে ফুল পাতা, সেটার জন্য আজকে নিয়ে যাব। ভাঁজ টাজ করে রেডি করে রাখলাম। আর এই চাদরটায় এই পাতাটা বানিয়েছি, আমার নিজের খুব একটা পছন্দ হয়নি করাটা, তাই দাদাকে নিয়ে গিয়ে দেখাবো। দাদা যদি বলে ঠিক আছে তাহলে ঠিক আছে, দাদা যদি বলে না ঠিক নেই আরেকটা দেখিয়ে দেবে তাহলে। আসলে এত টকটকে রং না, এগুলোর মধ্যে রং দিলে কিছুতেই রং প্রমিনেন্ট হচ্ছে না। অবশ্য ওরকমই অনেকটা, এটা দাদা করে দিয়েছে, এটাও তো ওরকমই ছাড়া ছাড়া, তাও একবার নিয়ে গিয়ে দেখালে মনের শান্তি। দাদা যদি বলে ভালো হয়েছে তাহলে সব ভালো, আর দাদা যদি বলে না ভালো হয়নি তাহলে ভালো হয়নি।
কালকে রাত্রেবেলা তোমাদেরকে যখন তোমাদের সঙ্গে কথা বলে ভিডিও শেষ করলাম, তখন তো বোধহয় 12টাও বেজেছে কি বাজেনি। আর আমি রাত্রে জেগেছিলাম, রাত্রি শোয়ার পরে আমি যখন ঘড়ি দেখলাম তখন 3:19 বাজে। 3:19 তখন। আর তারপরে কি আর সকালে ঘুম ভাঙে? সকালে আর ঘুম ভাঙেনি। এবার রাত্রেবেলা যখন বসে বসে সেলাই করছি, সেলাই করতে কতগুলো কার্বন করা দরকার ছিল, সেগুলো কার্বন করে রাখলাম। তারপরে সেলাই করছি, সেলাই করতে করতে কি যে বেকায়দা হলো, ছুঁচটা একদম এই যে নখ আর চামড়ার যে গ্যাপটা, এই গ্যাপটার মধ্যে ছুঁচ ঢুকে গিয়ে রক্ত টক্ত বেরিয়ে কি অবস্থা এই জায়গাটায়। সামান্যই কিন্তু ব্যাপারটা, কিন্তু এখানে ঢুকে রক্ত রক্ত বেরিয়ে সাংঘাতিক ব্যাপার। আর একটা জিনিস দেখো, কোন দিকে দেখালে যে বুঝবে, এই দেখো, ছি এরকমভাবে দেখালে লোমকূপগুলো দেখা যায়। এই দেখো ফোড়া, এটা কিন্তু মনে হচ্ছে না ব্রণ, মনে হচ্ছে ফোড়া বেরিয়েছে, ব্যথাও আছে ওটাতে, কিন্তু ব্যথাও আছে একটু একটু। মুখের মধ্যে যদি ফোড়া হয় তাহলে তার দাগ হবে, এটাই আমার কাছে ভালো লাগে না। কটা বাজে? আজকে যেহেতু কাজকর্ম নেই সেজন্য মনে হচ্ছে সময় কাটছে না। 2:30 বাজে, হিয়াকে আনতে যাব, ওই তো 3:30 নাগাদ বেরোবো, একেবারে রেডি টেডি হয়ে বেরোবো। ও এসে স্নান করবে আর চলে যাবো লাবড়ির বাড়ি প্রসাদ খেতে। আর আজকে আমি নিজস্ব কোনো সেলাই করছি না। এই এত বড় 2 মিটার কাপড়টা হিয়াকে স্কুল থেকে বলেছে টেবিল রানার বানাতে হবে, পরশু দিন দেখাতে হবে স্কুলে। এই যে শুরু করলাম, কাটিনি এখনও, পরে অর্ধেকটা কেটে ফেলতে হবে। এই যে শুরু করেছি, মোটে এইটুকু হয়েছে, গোটা ঘিরে আবার দুদিকে একটু ফুল পাতা কিছু করে দিতে হবে। ক্রসস্টিচ সেলাইটা করতে আমি ভালোবাসি না, আর আমার অনেকটা সময় লাগে। আমার অন্য সেলাই হলে কাশ্মীর কেন রে তোকে ক্রস স্টিচ দিল স্কুল থেকে, কাশ্মীরি দিত। আর এগুলোর কিন্তু কোনো পরীক্ষায় নাম্বার যোগ হবে না, কিচ্ছু হবে না, শুধু শুধু খাটাচ্ছে একদম। এগুলো কিন্তু বেকার করা। বোর্ডে আবার কোন এগুলো লাগবে ওর, কিচ্ছু লাগবে না। আর এমন কাজ দাও না যেটা বাচ্চারা করতে পারে। গতবার রুমাল দিয়েছিল দুবার করে, একবার আমি করে দিয়েছি, একবার ও নিজে করেছে। আর একবার বলেছিল ক্লাসে বসে করতে হবে, শিখিয়ে দিয়েছিলাম, নিজে নিজে করেছিল ক্লাসে বসে।
আর এমন শেষ সময় বললো, আমি যে কাউকে দিয়ে অর্ডার দিয়ে করিয়ে নিয়ে আসবো, যারা ভালো পারে তাদেরকে কাউকে দিয়ে যে সুন্দর করে ক্রস স্টিচ করিয়ে নিয়ে আসবো, সেই সময়টাও নেই। অলরেডি আমার ঘুম ঘুম পাচ্ছে। এখন এটা করি, যখন লাভলির বাড়ি যাব তখন আবার কথা বলবো। যেহেতু কোনো কাজকর্ম নেই, শুধু সেলাই করছি, ভিডিও এডিট করছি, মোবাইল দেখছি, এত ঘুম পাচ্ছে চোখ খুলে রাখতে পারছি না। মনে হচ্ছে কিছু খাই তাহলে যদি ঘুমটা কাটে। কী খাবো? যে বাড়িতে করে একটু চানাচুর নিয়ে এলাম, এটা খাই যদি ঘুমটা একটু কাটে। দুটো কারণ ঘুম পাওয়ার, এক হচ্ছে রাত 3টে অবধি জেগেছি, আর দুই হচ্ছে কাজকর্ম নিয়েই বসে আছি। অন্যদিন তো এই সময় দৌড়ে দৌড়ে ভাগা ভাগা কাজ করতে থাকি। এখন মনে হচ্ছে তাড়াতাড়ি 3:30 বাজুক, মেয়েটাকে আনতে যাই, তাহলে ঘুমটা কাটবে। বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি প্রসাদ খেতে, আর বাড়ি থেকে বেরিয়ে আকাশের দিকে চোখ গিয়ে চোখটা আকাশেই আটকে গেল। ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও করিনি, তো ভীষণ তারওয়ালা আকাশ, তার মাঝেই একটুখানি ভালো আকাশ খুঁজে বের করে নিয়েছি। দেখো কেমন পেজা পেজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে আকাশে, ঠিক যেন মনে হচ্ছে দুর্গাপুজো এসে গেছে। কখনোই বর্ষার আকাশ লাগছে না, লাগছে পুরো শরতের আকাশ। হিয়াকে স্কুল থেকে নিয়ে এসে বেরিয়ে পড়েছি, যাচ্ছি লাভলির বাড়ি প্রসাদ খাওয়ার জন্য। যা গরমটা দিয়েছে, এই এত বৃষ্টির পরে রোদ উঠলে এত গরম দেয়। এখন রোদ উঠেছে, আর সকালবেলা যখন মেয়েটা স্কুল যাবে তখন নামবে ঝুমঝুমার বৃষ্টি, তখন নামবে বৃষ্টি। আর এখন একটু পরে অবশ্য আমি যাব আবার জয়দাদার কাছে ফেব্রিক ক্লাসে, সুতরাং এখন না বৃষ্টি হওয়াটাও বাঞ্ছনীয়। আবার ওর বাবাকে পাঠাতে হবে দোকানে, মহাবীর স্থানে পাঠাতে হবে সুতো আনতে, যে ওর স্কুলের যে দেখালাম না টেবিল রানার বানাতে হবে, কত পরিমাণ সুতো আমার কাছে নেই যে 2 মিটার কাপড়কে আমি সেলাই করে সাজিয়ে দিতে পারবো, অত সুতো নেই। চলো চলে এসেছি।
আমারটা আমি বানাবো।
আরও উপরে পুজো হয়েছে প্যান্ডেল। হ্যাঁ সত্যি গো, দেখাই হয় না।
বললাম যে তুমি ওকে পাঠাই দাও, খেয়ে দেখো কিচ্ছু হবে না, আমি তো আছি। ওই লাভলি, এখান থেকে দিব। অনেক সুযোগ।
কি?
পাপড় চাইনি ভুলে গেলাম।
না।
আর দিব?
বলো।
Hi, good evening. রাত 11:30 প্রায় বাজে, এখন তোমাদেরকে গুড ইভিনিং বলে আবার কথা বলতে এলাম। আর বলো না, লাভলির বাড়ি থেকে প্রসাদ টসাদ খেয়ে এসে একদম শুয়ে পড়েছিলাম, আধ ঘন্টা মতো শুয়ে বিশ্রাম করলাম। তারপরে ওর বাবা অফিস থেকে এলো, ওর বাবাই আমাকে পৌঁছে দিল ফেব্রিক ক্লাসে। তো সেখান থেকে ফিরে এসে খুব ক্লান্ত লাগছিল, একটু ঘুমিয়ে পড়েছিলাম, 10 মিনিট ঘুমোলাম। তারপরে উঠে রান্না বান্না সব করলাম। এখন হিয়ার সাথে বসে কথা বলছি, তো একটু ফোনটা দেখতে নিল, মেসেজ কিছু এসছে নাকি। ও মাগো, এই সেলাই বলে কালকে দিতে হবে। যেগুলো দেখালাম ও বেলায়, যে এটা দেখিয়েছিলাম, এটা হিয়া বললো লাগবে না, এত ছোট ছোট করলে টাইম লাগছে, বড় করে করা, এটাকে বাদ দিলাম। আবার বড় বড় করে করা শুরু করলাম। ওর বাবাকে দিয়ে সুতো আনালাম, সব কিছুর পর এখন বলছে কালকে লাগবে। আমি যদি সারা রাত জেগে থাকি তাও আমি মনে হয় না শেষ করতে পারবো, মনে হয় নাকি অসম্ভব, সারা রাত জাগলেও এটা শেষ করা সম্ভব না।
যতটুকু পারবে ততটুকু করে দাও।
ওই যতখানি পারবো ততখানি করে দিই। বলছি তো এটা এমন কোনো জরুরি সাবজেক্টই নয়, এটা বোর্ডে কোনো পরীক্ষাই হবে না, কিচ্ছু না। শুধু শুধু এখন এটা যেটা বাচ্চারা পারে না সেই সাবজেক্টগুলো দেওয়ারই কি দরকার। যাকগে, অনেক রাত হয়ে গেছে, 11:30 মানে যথেষ্ট রাত। আমার খাওয়া দাওয়া সে মা আবার আলো জ্বাললি কেন, চোখে লাগছে। আমার খাওয়া দাওয়া শেষ, হিয়ার খাওয়া দাওয়া শেষ। ওর বাবাকে দিয়েছি ছোলার ডাল, আলু ভাজা, অমলেট আর ভাত। আর ওখান থেকে প্রসাদ নিয়ে এসেছিলাম, আগে প্রসাদটা খেয়ে নিয়েছে, তারপরে ওই প্লেট তুলে নামিয়ে দিয়ে আবার আরেকটা প্লেটে করে ভাত ডাল ওগুলো দিয়েছি। এইসব কীর্তি করেছি আজকে। যাই হোক, খাওয়া দাওয়াটা সমস্ত কিছু শেষ হয়ে গেছে। আমি তো ভাবছিলাম যে দেখি একটু গড়াগড়ি করি, তারপরে আবার সেলাইটা নিয়ে বসি, কিন্তু না, এখন সেলাইটাই করতে হবে আমাকে। তাই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর তো শেয়ার করার কিছু নেই। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে।
Bye bye.
Good night.